গ্রামের পাশেই ছিল একটা ঘন জঙ্গল। সেই জঙ্গলে বাস করত একটা ভয়ঙ্কর বাঘ, শিয়াল আর সিংহ। কিন্তু বাঘ এবং শিয়াল ছিল তারা দুই মামা ভাগ্নে, আর সিংহ তাদের সঙ্গেই জীবনযাপন করত। তারা তিনজন একদম একসাথে থাকত, কোনো ঝামেলা করত না, কারো সাথে ঝগড়া করত না, একদম একসাথে মিলেমিশে চলত।
বাঘ মামা, আমার অনেক ক্ষুধা লাগছে, ঘরে তো একটা খাবারও নেই। এখন আমরা কি করব? কোথায় যাব খাবার জোগাইতে?
আরে ভাগ্নে, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো। আমি বেঁচে থাকতে তোরা তো চিন্তা কেন? আমি তোকে যেখান থেকে হোক খাবার এনে দেব, তুই কোনো চিন্তা করিস না।
ঠিক আছে বাঘ মামা, তুমি যখন খাবার এনে দেবে তখনই খাবো। এখন তাহলে চলো কোথাও বেড়াইতে যাই, যদি কোথাও খাবার পায় তাহলে তো আরো ভালো হয়ে যাবে।
হ্যাঁ ভাগ্নে, ঠিক আছে চল। জঙ্গলের দিকে বেড়াইতে বেড়াইতে যদি কোনো খাবার পায় তাহলে তো অনেক ভালো হয়ে যাবে।
হ্যাঁ বাঘ মামা, চলো তাহলে।
তারপর তারা দুই মামা ভাগ্নে রওনা দিল জঙ্গলের দিকে। তাদের মনে অনেক আনন্দ আর সাহস ছিল, কারণ তারা এই জঙ্গলের রাজা ছিল। তাদের দুজনকে দেখে এই জঙ্গলের অন্য প্রাণীরা ভয় পেয়ে চলে যায়।
তারপর তারা চলে এলো এক নদীর ধারে। নদীটা বেশ অনেক সুন্দর। তারা দুজন এই নদীতে এসে অনেক খুশি হয়ে গেল। তারা দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবল, এত সুন্দর নদী আগে তো কখনো দেখি নাই।
বাহ, নদীটা অনেক সুন্দর। কই, এর আগে তো এই নদী আর কখনো দেখি নাই।
হ্যাঁ বাঘ মামা, এর আগে এই নদীটা কখনো দেখিনি, আজকেই প্রথম দেখলাম।
হ্যাঁ ভাগ্নি, চল এই নদীতে আমরা আজ গা দেব।
তারপর তারা দুই মামা ভাগ্নে যখন গা ধুতে যাবে তখন তারা দেখতে পেল একটা ভয়ঙ্কর কুমির তাদের দুজনের দিকে তাকিয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে যেন অনেক ক্ষুধাই আছে। তারপর তারা দুজন মনে মনে ভাবল, না, এখানে আর গা ধোয়া যাবে না, এখানে গা ধুলে আমাদের বিপদ হতে পারে, তার চেয়ে বরং এখান থেকে চলে যাই, অন্য নদীতে গা ধুতে হবে। তারপর তারা এখান থেকে চলে যেতে লাগল। তারা দুই মামা ভাগ্নে অন্য নদীতে গা ধোয়ার জন্য হাঁটতে লাগল।
তারপর তারা দুই মামা ভাগ্নে চলে এলো এক পাহাড়ের নদীর দিকে। তারা এখানে এসে দেখতে পেল একটা নদী, ওপরে পাহাড়, সেই পাহাড়ে থেকে জল পড়ছে সেই নদীতে। তখন সেই বাঘ সেই দৃশ্যটা দেখে বলল,
বাহ, এখানে তো আরো মজা লাগছে, কি সুন্দর দৃশ্য, দেখেই অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ বাঘ মামা, এখানে আমারও অনেক মজা লাগছে, এত সুন্দর জায়গা দেখেই অনেক মজা লাগছে। চলো বাঘ মামা, আমরা এই নদীতেই গাও দুবো।
হ্যাঁ ভাগ্নে, চল আমরা এই নদীতেই গাও দেব।
তারপর তারা দুই মামা ভাগ্নে যখন এই নদীতে গাও ধুতে যাবে, ঠিক তখন সেই নদী থেকে দুইটা কুমির ভেসে উঠল। সেই দুইটা কুমিরকে দেখে তারা দুই মামা ভাগ্নে ভয় পেয়ে গেল। তারপর তারা দুই মামা ভাগ্নে ওখান থেকে চলে গেল।